ঠিক আছে আপনারা ভাবেন আমি আপনাদের দেখা দিতে পারি এই যে আমার পিস্তলাই ভর্তি তো আমি চাই না আপনাদের উপর কোনো প্রকার আক্রমণ করতে কিংবা কোনো প্রকার তার মানে আপনারা যাতে কষ্ট পান ক্ষতিগ্রস্ত হন এরকম কিছু করতে চাই না কিন্তু আপনারা বাধ্য করেন আমি যদি বারবার ফোন পাই যেমুখে আমাকে ফেট দিচ্ছে মৃত্যু হুমকি দিচ্ছে আগুন দিয়ে পোড়াই দিতে বাড়ি লুট করার করতেছে আমি কিন্তু তার মানে নর্মালে বসে থাকবো না নর্মালে গিয়ে আপনার দই মিষ্টি খাওয়াবো না আমি এমন কাজ করবো যেটা আপনার পছন্দ হবে না বুঝে গেছে এরকম যদি যাতে না হয় আপনারা যারা সাধারণ মানুষ আছেন এই ক্যাদার কাছ থেকে কিন্তু হয় কিছু হয় আপনি দেখবেন যে পাঁচ ছজন বসে আলোচনা বাড়ি থেকে আগুন লাগা দেয় আর বাকি দশজন মিলে গিয়ে ধরবেন কেন আগুন লাগাবি আগুন লাগানো আগুন লাগানো যাবে না দেখেন যে বাকিবার যখন আমার বাড়িতে আগুন দিয়েছিল তো আমরা এবারে গিয়ে যাই আপনি সাধারণ মানুষ মিলে আটকাবেন না করা যাবে না এখন বুঝে গেছে এই যদি বিরোধিত হয় বললাম না যে কোন পার্টি মেটি দেখবো না আমার কোনো দল নাই আমার কোনো পার্টি নাই আমার আপনি হচ্ছে দেখবো খালি কালপ্রিট সন্ত্রাসী দেখবো কালপ্রিট দেখবো কে মারামারি করতে দেখবো আশা করে বলেছে যারা হাতে লাঠি দেখবো সেই সেই মনে করেন যে আগাম করছে যারা ছুরি দেখবো সে ছুরিতে ফল কাটো জায়গা কাটো তারাই আমি ধরবো বুঝা গেছে সুতরাং এই ধরনের কোনো পরিস্থিতি সৃষ্টি করা যাবে না ঠিক আছে 阿叔，你该多多买菜一点。